আসুন আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ বাগধারা শিখে নিই। আমরা গাছি করা, অযথা তোষামোদ, অষ্টরম্বা, ফাঁকি, উনকোটি 64, প্রায় সম্পূর্ণ, আকুপাকু, ব্যস্ততার ভাব, ঢাকের কাঠি অথবা খয়ের খা, তোষামোদে চাটুকার, 18 মাসে বছর, কুড়ে স্বভাব, উড়নচণ্ডী, অমৃতবেই উচ্ছৃঙ্খল, উজানের কই, সহজলভ্য, উনপাজুরে, দুর্বল, 18 আনা, বাড়াবাড়ি, উলু কাকড়া, গুরুত্বহীন লোক, অন্ধিসন্ধি, গোপন তথ্য, বিধির বিড়ম্বনা, অদৃষ্টের পরিহাস, আটঘাট বাঁধা, প্রস্তুতি নেওয়া, আতের টান, নাড়ির টান, গাছ পাথর, হিসাব নিকাশ, কেচে গণ্ডূষ, পুনরায় আরম্ভ, গৌরচন্দ্রিকা, ভূমিকা, কাঁচা ঢিলা, অসাবধান, কানকাটা, বেহায়া, ঠোঁটকাটা, স্পষ্টবাদী, কান পাতলা, বিশ্বাসপ্রবণ, কলমের এক খোঁচা, লিখিত আদেশ, কচু বনের কালা চাঁদ, অপদার্থ, কেষ্ট বিষ্টু, গণ্যমান্য, গোকুলের ষাঁড়, স্বেচ্ছাচারী, ভবঘুরে, কলকে পাওয়া, পাত্তা পাওয়া, গদাই লস্করি চাল, আলসেমি, কাষ্ঠ হাসি, শুকনো হাসি, ক অক্ষর গোমাংস, অশিক্ষিত ব্যক্তি, কাঁঠালের আমসত্ত্ব, অসম্ভব ব্যাপার, জলের আলপনা, ক্ষণস্থায়ী, কাঁচা পয়সা, নগদ উপার্জন, কচ্ছপের কামট, নাছোড়বান্দা, কংসমামা, নির্মম আত্মীয়, ঘাটের মরা, অতি বৃদ্ধ, ঘটিরাম, অপদার্থ, খেয়র গাওয়া, গালাগালি করা, কাকনিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা, কলম পেশা, কেরানিগিরি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।